দূরে থেকেও প্রেম হয়, কবি সজীম শাইন। আমাদের ভালোবাসাটা একটু অন্যরকম, একটু আলাদা, একটু ব্যতিক্রম। দুজনের হৃদয়ে বয়ে যায় এক বহতা নদী। পাহাড়ি পথ ধরে দুজনে এগিয়ে যায় মোহনার দিকে। যদিও কারো হাতে হাত রাখেনি কেউ, অবসাদে কিংবা ক্লান্তিতে কেউ কারো বুকে খোঁজেনি আশ্রয়। একসাথে দেখা হয়নি আজও সমুদ্র সৈকত কিংবা আগ্রার তাজমহল। ছোট বড় পাহাড় দেখেছি, কান পেতে শুনেছি ঝর্ণার কলতান। শুধু শোনা হয়নি দুজনের হৃদয়ের না বলা কথাগুলো। আমাদের ব্যস্ত সকাল, অলস দুপুর, নির্ঘুম রাত সবাই প্রকৃতির নিয়ম মেনে চলে। প্রমাণ করেছি দুজনে, দূরে থেকেও প্রেম হয়ে যায়। প্রেমিক যুগল বেঁচে থাকে জীবনেরই প্রয়োজনে। কখনো একই ফ্রেমে বন্দি হয়েছি দুজন একই আমন্ত্রণে, কিন্তু এক অদৃশ্য মোহ চিরকাল লুকানো থাকে হৃদয় গহীনে। আমাদের প্রেমটা একটু অন্যরকম, আমাদের ভালোবাসাটা একটু অন্যরকম, একটু আলাদা, একটু ব্যতিক্রম হোক না, ক্ষতি কী? ধন্যবাদ।